ত্রিপুরা রাজ্যের ১০টি কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্র-ছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল কলা উৎসব। কুঞ্জবনস্থিত কেন্দ্রীয় বিদ্যালয়ে এই কলা উৎসব অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সঙ্গীত নাটক একাডেমির প্রজেক্ট ডিরেক্টর সর্বাণী নন্দী, কুঞ্জবনস্থিত কেন্দ্রীয় বিদ্যালয়ের অধ্যক্ষ মনোজ কুমার সহ অন্যান্যরা। এই কলা উৎসবে ত্রিপুরা রাজ্যের ১০টি কেন্দ্রীয় বিদ্যালয় থেকে প্রায় ১০২ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। কুঞ্জবনস্থিত কেন্দ্রীয় বিদ্যালয়ের অধ্যক্ষ মনোজ কুমার জানান, ত্রিপুরা রাজ্যে ১০টি কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে। এই বিদ্যালয়গুলি থেকে মোট ১০২ জন ছাত্রছাত্রী কলা উৎসবে অংশগ্রহণ করেছে। তারা ১২টি ইভেন্টে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
आज हमारे विद्यालय में केंद्रीय विद्यालय संगठन सिलचर संभाग के अंतर्गत संकुल स्तरीय कला उत्सव का आयोजन किया जा रहा है। इसमें त्रिपुरा राज्य के जो विभिन्न विद्यालय हैं, हमारे यहाँ 10 विद्यालय हैं, इन 10 विद्यालयों से 102 बच्चे और लगभग 20 एस्कॉर्ट शिक्षक प्रतिभाग कर रहे हैं।